সেটা হচ্ছে এই ভারতবর্ষে এরকম কোনো জেল তৈরি হয়নি যে যে জেলে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখতে পারে। যদি আপনারা মিডিয়া আছেন, আপনাদের কাছে এরকম কোনো যদি জেল থাকে যে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখবে, তো সেরকম জেলের সন্ধান থাকলে আপনারা আমাদেরকে দেবেন, আমরাও একবার সেই জেলটা দেখে আসবো যে নওশাদ সিদ্দিকীর জন্য কী জেল তৈরি হয়েছে তাকে আটকে রাখবে। অর্থাৎ সম্ভব নয়, কেননা নওশাদ সিদ্দিকীর একটা ব্যাকগ্রাউন্ড আছে। নওশাদ সিদ্দিকীর ব্যাকগ্রাউন্ড কি? তার পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামী, যারা ইংরেজদেরকে এই ভারতবর্ষ থেকে খেদিয়েছে, তাড়িয়েছে, আর সেই রক্ত নওশাদ সিদ্দিকীর শরীরে আছে। আর সেই নওশাদ সিদ্দিকীকেই ভারতবর্ষের জেল আটকে রাখবে, এটা সম্ভব নাকি? তার সঙ্গে সঙ্গে তিনি একটা আইনসভার সদস্য, যেখান থেকে আইন তৈরি হয়, সেই আইনসভার সদস্য, অর্থাৎ তাকে আটকে রাখবে এটা সম্ভব নয়। মমতা ব্যানার্জি যত পাগলামো করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর যত চেষ্টা করুক না কেন, ভাবছে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে যাতে ডায়মন্ড হারবারে না দাঁড়াতে পারে, আমার ভাইপোকে যাতে না হারাতে পারে, এই জন্য বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন চক্রান্ত চালাচ্ছে। এতে সাকসেসফুল হবে না। আগামী দিনে 2024-এ নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবে আর মানুষের সমর্থন নিয়ে ভাইপোকে কালীঘাটে পাঠিয়েই ছাড়বে।
বারবার নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করছে কেন?
ও তো আপনাদের প্রথমে বললাম তো, নওশাদ সিদ্দিকীকে দেখেই তো মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে। আপনারা দেখেছেন সিপিএম গিয়েছে সন্দেশখালীতে, দেখেছেন?
সন্দেশখালী সিপিএম গিয়েছে, বিজেপিও গিয়েছে,
একদম একদম সিপিএম সন্দেশখালী গিয়েছে, সেখানে বলছে মীনাক্ষী মুখার্জি তিনি মানে কোনোভাবে ঢুকে গেছে, মীনাক্ষী মুখার্জি ঢুকে গেছে। আজকেও দেখলাম তো আমরা সিপিএমের কিছু নেতৃত্ব তারাও আজকে সন্দেশখালী গিয়েছে। কিন্তু নওশাদ সিদ্দিকীকে যেতে দেওয়া হবে না। 64 কিলোমিটার আগে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করতে হবে। নওশাদ সিদ্দিকী কোনো রকম সন্দেশখালী ঢুকতে পারবে না। কারণ হচ্ছে ওটা হচ্ছে আপনারা জানেন, বিগত দিনে নওশাদ সিদ্দিকী এলান করেছে যে বসিরহাটেও আমি ক্যান্ডিডেট দেবো। নওশাদ সিদ্দিকী যেমন ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছে, তার সঙ্গে সঙ্গে বসিরহাটে কিন্তু লোকসভা ভোটে কিন্তু ISF ক্যান্ডিডেট দেবে, এরকমও পরিকল্পনা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বুঝে গেছে, যেহেতু ওখানে একটা ভালো ভোট আছে, যেটা হচ্ছে শাসক দলের কাছ থেকে ফিরে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ভাবছে যদি এই টাইমটা নওশাদ সিদ্দিকী যদি আবার ঢুকিয়ে দিই সন্দেশখালি, তাহলে তো সমস্যাটা তো আরও বেড়ে যাবে, অর্থাৎ মানুষ আমাদের পাশে থাকবে না, যার জন্য নওশাদ সিদ্দিকীকে আটকে দিয়েছে, শুধুমাত্র ভয়।
কিন্তু আমরা জানি যে সন্দেশখালী আর সায়েন্স সিটি অনেকটা তফাৎ আছে, এতটা আগে কেন আটকানো হলো?
ব্যাপারটা কি ও দেখাতে যাচ্ছে একটা নাটক। মমতা ব্যানার্জির পুলিশ, এরাও সে পাগলির সঙ্গে পাগলামো আরম্ভ করেছে। পুলিশদের এদের কোনো কাণ্ডজ্ঞান নেই আমার তো মনে হয় না। এই যারা আমি দেখছিলাম ভিডিওতে, যারা নওশাদ সিদ্দিকীকে বলছে আপনাকে অ্যারেস্ট করা হলো, আপনাকে গ্রেফতার করা হলো, আমার তো মনে হয় না এরা পড়াশোনা করে চাকরি করেছে। সত্যি যদি এরা পড়াশোনা করে চাকরিটা করতো, মেরুদণ্ডটা যদি সোজা থাকতো, কখনোই নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করতো না। কেননা আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, আজকে যে নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করেছে, আপনারা বলছেন যে নওশাদ সিদ্দিকীকে ছেড়ে দিয়েছে, যদি না ছাড়তো তো আগামী 24 ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জি বুঝে যেত যে নওশাদ সিদ্দিকী কী জিনিস আর তার সমর্থক এবং পশ্চিমবাংলার মানুষ কী জবাব দিচ্ছে, 24 ঘন্টার মধ্যে বুঝিয়ে দিতাম আমরা। এই জন্য ভয়তে তো নওশাদ সিদ্দিকী ছাড়তে বাধ্য, এমনি এমনি ছাড়েনি। আপনারা কী ভেবেছেন একটা মানুষকে অ্যারেস্ট করে নিল, দুম করে সকালে অ্যারেস্ট করলো, সন্ধ্যায় ছেড়ে দেবে? কে কেন অ্যারেস্ট করবো, কেন ছাড়বো কেন? কারণ অ্যারেস্ট করে একটু দেখলো কী অবস্থা, যখন দেখেছে প্রতিবাদের ঝড় উঠছে, প্রত্যেকটা থানায় থানায় খবর হয়ে গেছে যে ISF-এর ছেলেরা 24 ঘন্টার মধ্যে এমন ঝড় তুলবে যেখানে প্রশাসনও টিকবে না, যত লাঠি যায় কাঁদানো গ্যাস যায় আর না কেন ISF-এর ছেলেদের রোখা যাবে না। এই জন্য মমতা ব্যানার্জি ভয়তে কী করবে? এখন যে মানুষটা ভয় পায় সে পুকুরে লাফ মারবে না কুকুরের গায়ে পড়বে না গাড়ি চাপা পড়বে, দিশাহারা হয়ে যায়। ওই জন্য পাগলের মতো ঘুরছে, হেরে যাবার ভয়, যেমনও তেমনও করে নওশাদকে আটকাতে হবে, এটাই চিন্তা ভাবনা, আর কিছু না। হচ্ছে আমরা কয়েকদিন ধরে সন্দেশখালির ব্যাপারটা নিয়ে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির পুলিশকে নাটকগুলো আমরা দেখছিলাম, যে সমস্ত নাটকগুলো করছিল সেই নাটকগুলো আমরা বসে বসে দেখছিলাম। কিন্তু আজকে যখন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী যখন সন্দেশখালি যাওয়ার জন্য তিনি প্রস্তুত নিয়েছিলেন, তো সেই সময় সায়েন্স সিটিতে ওনাকে আটকে দিয়েছে, সেটাও আমরা সকাল থেকে নাটকটা দেখছিলাম যে কি হয় কি হয়। তো সেই নাটকটা পুরোপুরি আমরা ধরে ফেলেছি। মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়ে গেছে, যেহেতু সামনে লোকসভা ভোট আছে, মমতা ব্যানার্জি বুঝে গেছে বিজেপি আমাকে কিছু করতে পারবে না, আর বাকি যে সমস্ত বিরোধী দলগুলো আছে কেউ ওকে কিচ্ছু করতে পারবে না। একমাত্র যদি ওর গদি থেকে নবান্ন 14 তলা থেকে যদি নামাতে পারে, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তারপরে একটা কথা বলি, আজকে যে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে, এখন মমতা ব্যানার্জি যদি ভেবে থাকে যে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে ISF-টাকে বসিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে যে ISF-টাকে ব্যাকফুটে পাঠাবো, তাহলে মমতা ব্যানার্জি কিন্তু স্বপ্নের জগতে বাস করছে। এটা কোনোভাবে সম্ভব নয়, যেহেতু ISF এমন একটা জায়গায় স্ট্রং হয়ে দাঁড়িয়ে গেছে, সেই জায়গা থেকে ফেরার কোনো জায়গায় নেই। হয় এসফর নয় এসফর, দুটোর একটা যে কোনো একটা হবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা আপনাদেরকে বলে দিই,
যে অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেয়নি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায়ের পক্ষে মোকাবিলা করে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন এবং আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত নয়, ন্যায় করতে হবে। ন্যায় করতে যে যদি নিজেকে শহীদ হয়ে যেতে হয়, সমাজের কল্যাণে মানুষের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দাও। এক আনিস মরতে পারে। আমরা যখন 19শে ফেব্রুয়ারি আনিস খান মারা গিয়েছিল, আমরা 21শে ফেব্রুয়ারি একটা মহাকরণ অনুষ্ঠান করেছিলাম। সেখান থেকে আমরা শপথ নিয়েছিলাম, এক আনিসকে এই সরকার মেরেছে, প্রতিটা ঘরে হাজার হাজার আনিস খান জন্ম নিবে, যে আনিস খানরা এই বাংলার শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে বর্তমান সমাজকে পুরোপুরি চেঞ্জ করে দেবে, এমন একটা মুক্তির সমাজ তৈরি করবে যেখানে শান্তি বিরাজ করবে, যে শান্তির ভিতরে থাকবে না অরাজকতা, রাজনৈতিক প্রতিহিংসা। বর্তমানে আমরা দেখলে দেখতে পাবো বর্তমানে রাজ্য এবং কেন্দ্রে যে সরকার সংগঠিতভাবে রাজ্য এবং দেশ চালাচ্ছে, তারা একে অপরের কাদা ছোড়াছড়ি করছে, বিভিন্ন জায়গায় মার্ডার রাহাজারি করেই চলেছে। কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে মানুষের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দাও, নিজের স্বার্থ সিদ্ধির জন্য রাজনৈতিক ময়দানে আসো না। আজ আমি বড় দুঃখ ভারাক্রান্ত ভাবে বলতে পারি, আমার বড় ভাই আনিস খান তিনি মারা গিয়েছে, ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। কিন্তু আনিস খান ভাই আমাদের শিক্ষা দিয়ে গিয়েছে, হে ভাই আমি তোমাদের আগে যাচ্ছি, কিন্তু ন্যায়ের জন্য শহীদ হয়েছি, তোমরা এটা মাথায় রাখবে, জীবনে অন্যায়ের কাছে মাথা নত করবে না, ন্যায়ের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেবে। আমরা আলিয়ান থেকে শুরু করে গোটা রাজ্যের মানুষ জাগ্রত হয়েছি, স্টুডেন্টরা জাগ্রত হয়েছি। যেভাবে স্টুডেন্টদের উপর থেকে শুরু করে বর্তমান সমাজের উপরে যে অরাজকতা, যে বিশৃঙ্খলা, যে ওভারচাপ প্রয়োগ করা হচ্ছে, এর বিপরীতে দাঁড়িয়ে স্টুডেন্ট ফ্রন্ট যারা ISF এর সংগঠিত ছাত্র সংগঠন সহ ISF এর নেতৃত্বদের সাথে মিলিয়ে গোটা সমাজকে পরিবর্তনের স্বার্থে এই লক্ষ্যে আমরা নেমেছি। আজকে আলিয়া থেকে আমরা এসেছি আনিস খান ভাইয়ের শপথ নিয়ে, আর শপথ নিয়েই যাব যে আনিস খান যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে শহীদ হয়েছে, আনিস খান মারা যেতে পারে, কিন্তু তার আশা, তার উদ্দেশ্য আমরা বিলীন হতে দিব না। এই শপথ আমাদেরকে নিতে হবে। আজকে আলিয়ার দিকে তাকিয়ে দেখুন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল সংখ্যালঘুদের ভর করে সংখ্যালঘুদের সার্বিক উন্নয়নের দিকে নজর দিয়ে আমরা সংখ্যালঘু প্রেমী হব, কিন্তু বর্তমান আলিয়া ইউনিভার্সিটির আমি একজন ছাত্র, আমি বলতে পারি আলিয়া ইউনিভার্সিটি এই রাজ্য সরকারের সময়ে পুরোপুরি ধ্বংসের মুখে পতিত হয়েছে। যেখানে একটা ডিপার্টমেন্ট চলছে ইউজিসির রুলস অনুযায়ী, 30 জন স্টুডেন্টের পিছনে একজন করে শিক্ষক, সেখানে আলিয়াতে 250-200 স্টুডেন্ট আছে, দুইজন মাত্র শিক্ষক। যেহেতু আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষা যেখান থেকে অর্জন করব সেখানকার স্ট্রাকচার থেকে শুরু করে টিচার কম, আমরা কিভাবে শিক্ষা অর্জন করব? সর্বোপরি টাইম সংক্ষিপ্ত, এটাই বলবো, আনিস খান যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, আমরা সেই আশা, সেই প্রত্যাশা আমরা উজ্জীবিত করব। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আনিস খান জিন্দাবাদ, আনিস খান অমর রহে। ধন্যবাদ।
ধন্যবাদ ওয়াহিদকে। আনিস খান সেই ছেলেটা ছিল যে ছেলেটা বলতো, আঙুল তুলে বলতো যে রাজা তোর কাপড় কোথায়। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি বন্ধক দিয়েছে অন্যের কাছে, কেউ বা প্রবঞ্চক, কেউ কৃপা প্রার্থী উমেদার। চোখে পড়ছে না যদিও, তবুও আছে। অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতর শুধু প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাত মস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, সত্যবাদী সরল সাহসী একটি শিশু ছিল। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়, আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠেছে স্তাবক বৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি আজ ভিড়ের মধ্যে কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে, নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে, কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক, সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গোলা তুলে জিজ্ঞেস করুক, রাজা তোর কাপড় কোথায়? সেই ছেলেটাকেই আজকে খুন করে দিয়েছে, কোথাও লুকিয়ে রাখা হয়নি, আজকে সে মাটির নিচে কবরের মধ্যে শয্যাশায়ী। আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা ব্যথিত, আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী তার কাছে যে তাকে আমাদের সংগঠনের নামটুকুন পর্যন্ত শোনাতে পারিনি, তার মৃতদেহের উপর আমাদের সংগঠনের পতাকাটাও দিতে পারিনি। সেই পতাকাটা সংগঠনের তৈরি হওয়ার আগেই মমতা ব্যানার্জির পুলিশ মন্ত্রীর নেতৃত্বে আমতা থানার পুলিশ তাকে হত্যা করেছে এবং এখনো পর্যন্ত একজন দোষীরও শাস্তি হয়নি। আমরা মনে রেখেছি, আমরা মনে রাখবো। আনিস খান আমাদের হৃদয়ের মাঝে থাকবে। সেই আনিসের সর্বক্ষণের সঙ্গী যে ছিল ইমতিয়াজ শেখ, আমাদের স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য বটে, তাকে আমি সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আহ্বান জানাবো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য এবং অবশ্যই আনিস খানের বন্ধু শেখ ইমতিয়াজ।